চোরের বেটা চোর উদয় উদয় নেতৃত্বে ছাপিয়ে পড়েছে আমি যদি ওই বুলেট গাড়িতে না থাকতাম আপনার আজকে মৃতদেহে সামনে দাঁড়িয়ে ফুল দিতে হতো আপনাদের পাথর দিয়ে ভেঙেছে বুলেট প্রুফ গাড়ি প্রত্যক্ষ খুনি যদি উদয় গো হয় পরোক্ষ খুনি দুটি মান যা রাজীব কুমার ছাড়ার কোনো সিন নেই আমাকে খুঁজতে দেন আপনারও আমি শেষ থেকে ছাড়বো আমি সুমেত অধিকারী সুচান্ত করা লোক আমি আমি মমতাকে হারানো লোক আমি যদি সত্যিকারী সনাতনী হয়ে থাকি আমার পরিবারের পিপি অধিকারী যদি ব্রিটিশের জেলে থাকে এর হিসাব আমি নেব হিসাব আমি নেব তোমার সঙ্গে আমার হিসাব হবে আপনারা একদম লড়াইতে যুক্ত হবেন না সংগঠিত করুন নিজেদের সংগঠিত করুন এই ইলেকশন কমিশন যদি রাষ্ট্রপতি শাসনের মত পরিস্থিতি করে ভোট না করে তাহলে কোন সনাতনী তারা ভোট কেন্দ্রে পৌঁছাতে পারবেন না যারা দুয়ারে প্রধানমন্ত্রীর সভাতে যাওয়ায় হামলা করার সাহস দেখায় এদের আর মারতে দেওয়া উচিত হবে না পিপিলিকার পাখা গজায় জসমিন দেশে জলা আচার ভরসা রাখুন হিসাব হবে সুৎসব হিসাব হবে বদল হবে বদল